আমি দলন্ধ হয়ে অন্যের চক্ষুকে অন্ধ করে দিতে চাই না, অন্যের জীবনকে কেড়ে নিতে চাই না, আমি মানুষ হতে চাই। আমি দলের বর্ম পরে অন্য দলের সম্পদ কেড়ে নিতে চাই না, আমি মানুষ হতে চাই। আমি চেতনার নামে অন্যের বিশ্বাসকে আঘাত দিতে চাই না, আমি মানুষ হতে চাই। আমি হিন্দু হতে চাই না, মুসলিম হতে চাই না, বৌদ্ধ হতে চাই না, খ্রিস্টান হতে চাই না, আমি মানুষ হতে চাই। আমি ইহুদিবাদের লেবাস পরে শিশুর রক্তাক্ত নদীতে স্নান করিতে চাই না, আমি মানুষ হতে চাই।
আট মাসের বেশি সময় ধরে এভাবেই গাজায় আঘাত করে যাচ্ছে ইসরায়েলি
আমি খ্রিস্টবাদের লেবাস পরে প্রার্থনালয়ে মানুষকে শোষণ করিতে চাই না, আমি মানুষ হতে চাই। আমি মুসলমান দাবি করে অন্যের হক নষ্ট করিতে চাই না, আমি মানুষ হতে চাই। আমি হিন্দুত্বের দাবি করে অন্যকে অচ্যুত বলিতে চাই না, আমি মানুষ হতে চাই। আমার রাজনীতি, আমার ধর্ম, আমার জীবন, আমার কর্ম হোক কল্যাণে। আমি অন্যকে ঠকাতে চাই না, কেড়ে নেওয়ার প্রতিযোগিতায় থাকিতে চাই না, দিতে চাই। আমি মানুষ হতে চাই। আমি কল্যাণের জন্য অবতরণ, আমি কল্যাণের মানুষ হতে চাই। আমি রাজনীতির নামে অন্যের সম্মান, সম্পদ লুটুকার হতে চাই না, আমি বিবেকের প্রহরী হতে চাই। আমি মানুষ হতে চাই। আমি ধার্মিক হতে চাই না, আমি রাজনীতিবিদ হতে চাই না। আমি দলদাস হতে চাই না, আমি ধর্মদাস হতে চাই না। আমি শ্রেষ্ঠ মানুষ হতে চাই। হে আল্লাহ, তুমি আমাকে ধার্মিক বানিও না, আমাকে সেরা মানুষ বানাও, আমাকে সেরা বিবেক বানাও।